আসসালামু আলাইকুম বন্ধু, মোটরসাইকেল রিপেয়ারিং সেন্টারে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমাদের সামনে যে বাইকটি দেখতে পারতেছেন এটা হচ্ছে NS। তো এই তো বাইকটির সাউন্ড শোনেন। তো এই বাইকটার ইঞ্জিন অয়েল শর্ট হয়ে যায়, পরে চলে আসে আমাদের এখানে। এই বাইকটা আসছে দুপচাচিয়া থেকে। এখন আমরা যেটা করছি সেটা হচ্ছে ইঞ্জিনটা বডি থেকে নামায় নিছি, আর নামায় নিয়ে আমরা এখন ইঞ্জিন অয়েল ড্রেন দিব। আর পুরো ইঞ্জিন আমরা A to Z খুলবো, খুলে দেখাবো আপনাদের এই বাইকটার কি প্রবলেম। আর বাইকটাতে ইঞ্জিন অয়েল থাকে 1200 ml, এখানে হয়ে আছে 700 ml। তো যাই হোক, আশা করি বুঝতে পারছেন। এখন আমরা বাইকটা খুলবো, খুলে আপনাদের সঙ্গে আর এই বাইকের যে যে প্রবলেমগুলো আছে সেগুলো আমরা কিন্তু আপনাদের সঙ্গে শেয়ার করব। তো যাই হোক, ধৈর্য সহকারে মনোযোগ সহিত দেখতে থাকুন আমাদের ভিডিওগুলো। আমাদের ভিডিওগুলোর মাধ্যমে আমরা অনেক প্রবলেমগুলো আপনাদেরকে বোঝানোর জন্য আমরা এই কন্টেন্টগুলো তৈরি করে থাকি।
তো আমরা ইঞ্জিনের মোটামুটি সব মাল কিনে নিয়েছি। আর এই বাইকের যে ইঞ্জিন বিয়ারিং সেটের যে বিয়ারিংগুলো ছিল সবগুলো কিন্তু নষ্ট হয়ে গেছিলো। আর হচ্ছে এই গাড়ির কানেক্টিং রড বসতেছিল সাইডে, এর জন্য এগুলো আমরা সব কিছু নতুন নিয়ে নিয়েছি। আর এই তো আমরা এখন ইঞ্জিন সেট আপ দিব, আপনারা এখন দেখতে থাকুন। তো যাই হোক, এই গাড়ির মোটামুটি আমরা সব কাজটা ওকে করে ফেলছি। আর ইঞ্জিন কমপ্লিট হয়ে গেলে আপনাদেরকে সাউন্ড শোনাবো। তার আগে একটা বিষয়, এনএস গাড়ি বাম দিক বা ডান দিক কাট করলে একটা শো শো করে একটা সাউন্ড হয়, আবার মাঝ মানে সোজা বরাবর থাকলে কিন্তু সাউন্ড হয় না। তো সেই জন্য আমরা এখানে একটু ম্যাগনেটের সাইডে যে একটা সেলফের যে বড় প্রিমিয়াম থাকে, এখানে একটু আমরা কারুকাজ করে দিব। ইনশাল্লাহ এই বাইকটার আর এই প্রবলেমটা আসবে না। এটা ম্যাক্সিমাম এনএস গাড়ির হচ্ছে বাম দিক বা ডান দিক কাত করলে কিন্তু একটা শো শো একটা সাউন্ড আসে। আবার যদি গাড়িটা 0% অ্যাঙ্গেলে সোজা করে রাখেন তখন কিন্তু কোনো সাউন্ড নেই। এই দেখেন, আমরা সেই ক্লামটা, ওটা সিক্রেট, ওটা আমরা ভিতরে লাগাই দিছি। আর এটার মাপটা আমরা অ্যাডজাস্ট করতেছি, দেখতে থাকুন। তো যাই হোক, এখন আমরা ইঞ্জিনটা কমপ্লিট করে বডিতে উঠায়া আপনাদেরকে কমপ্লিটলি সাউন্ড শোনাবো। তো এই বাইকের সাউন্ডটা কেমন হইলো, কীরকম হইলো, এই যে দেখেন, এবার সাউন্ড শোনেন।